এটিএম আজহারুল ইসলামের মুক্তি উপলক্ষে জামায়াতের পানি বিতরণ। আজ মঙ্গলবার জামায়াতে ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের বিতর্কিত মানবতা বিরোধী মামলায় খালাস পাওয়া উপলক্ষে পানি বিতরণ কর্মসূচি পালন করেন ঢাকা মহানগর উত্তরের শেরেবাংলা নগর দক্ষিণ থানা। দক্ষিণ থানার আমির জনাব আবু সাইদ মণ্ডলের নেতৃত্বে এই কর্মসূচি পালন করা হয়। এই সময়ে জনাব আবু সাইদ মণ্ডল বলেন, জামায়াতের নেতাকর্মীকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়েছে। আজকে আদালতের রায়ের মাধ্যমে সেটি প্রমাণিত হয়েছে।
বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে অন্যায়ভাবে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়েছে, আজকে আদালতের রায়ের মাধ্যমে সেটা কিন্তু প্রমাণিত হয়েছে। আমিরে জামাতের ঘোষণার আলোকে বেশি বেশি তওবা ইস্তেগফার করা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর শুকরিয়া আদায় করা এবং আত্মমানবতার সেবায় নিজেদেরকে নিয়োজিত করা, সেটাকে সামনে রেখে আজকে যে প্রচণ্ড গরম, এই গরমে আমরা বাংলাদেশের প্রাণকেন্দ্র, বিশেষ করে ফার্মগেট রাজধানীর একটা গুরুত্বপূর্ণ অংশ এবং ধানমন্ডি 32, আমরা সর্বস্তরের মানুষের মাঝে, তৃষ্ণার্ত মানুষের মাঝে আজকে প্রায় 2000 পানি অলরেডি আমরা বিতরণ করেছি। আমাদের এই কর্মসূচি, এই প্রচণ্ড তাপদাহে আমাদের কর্মসূচি আমিরে জামাতের নির্দেশনার আলোকে চলমান থাকবে।